নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের কর্মসূচি রাজ্য জুড়ে শুরু হয়েছে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি। মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা মানুষ এই দুয়ারে সরকার কর্মসূচি থেকে গ্রহণ করেছেন। এই দুয়ারে সরকার কর্মসূচিতে দেখা মিলল বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার ক্যাম্পে উপচে পড়া ভিড়। এই দুয়ারে সরকার কর্মসূচিতে বৈকুণ্ঠপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মনুশ্রী মণ্ডল ও উপপ্রধান উত্তম কুমার ঘোষ এবং সচিব তারক বিশ্বাস মানুষকে পরিষেবা প্রদান করছেন। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
আমাদের এখানে নবম পর্যায়ে দুয়ারে সরকার হচ্ছে বৈকুণ্ঠপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আঠাশ তারিখ আজকে। আজকে আমরা মোটামুটি দশটা থেকেই স্টার্ট করে দিয়েছি, এটা তাহলে চলবে সন্ধ্যে বৈকাল চারটে সাড়ে চারটের মধ্যে চলবে। যতক্ষণ মানুষজন থাকবে বা যতক্ষণ আমরা থাকবো মোটামুটি আমরা।
সকাল থেকে তো লম্বা লাইন দেখা যাচ্ছে ক্যাম্পে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ পাচ্ছে পরিষেবা এবং আমাদের যেটা লম্বা ভিড় দেখতে পাচ্ছেন, এটা লাইনটা এটা কাগজপত্র ব্যাপার আছে, তো সেগুলো সব ঠিকঠাক করে যাতে মানুষের ভুল ত্রুটি না হয়, যাতে হয়রানি না হয়, যার জন্য আমাদের সব কিছু খুঁটিয়ে দেখে তারপরে তো আমরা ওগুলোকে ছাড়ছি।
নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি বৈকুণ্ঠপুর টু গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শ্রীরামপুর হাই স্কুলে আমাদের কর্মসূচি হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাঁইত্রিশটি প্রকল্প মানুষ এক ছাদের তলায় পেয়ে খুবই স্বতঃস্ফূর্ত এবং মানুষকে যে আমরা পাশে এসে মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, এই মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে আরও শক্ত হাতে আমরা ধরতে পেরেছি। সত্যি মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আমরা নমস্কার জানাই। এবং আমাদের সাঁইত্রিশটি প্রকল্প ছাড়াও আমাদের সৃষ্টিশ্রী, পিএইচই এইসব আমাদের কাউন্টারও রয়েছে। মানুষ এখানে এসে যেন পরিষেবা লাভ করে, মানুষের কাছে এইটুকুই আমরা চাই।
কি কি প্রকল্প?
মানুষ এখানে বেশি মানে যে প্রকল্প থেকে সাহায্য পাচ্ছে এটা হচ্ছে বার্ধক্য ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডার থেকে। এছাড়াও আমাদের আরও দাদারা আছে এবং আমাদের পঞ্চায়েতের স্টাফেরা সবাই একসাথে আমরা কাজ করতে পেরে সত্যি মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুবই আমাদের ভালো লাগছে।
শ্রীরামপুর থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, PB news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.